আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে শাকিব খানের তুফান ছবি, ছবিটা তো বক্স অফিসে দারুণভাবে সফল হয়েছিল, বাট ছবিটার মধ্যে কিছু খামতি থেকে গিয়েছিল। তো তাই শাকিব খানের যারা ফ্যান রয়েছে এবং যারা শাকিব খানের তুফান ছবির মধ্যে কিছু খামতি পেয়েছিল, তারা আশা করছেন যে বরবাদ ছবির মধ্যে যেন সেই জিনিসগুলো না থাকে। কারণ বরবাদ ছবিটাও এমন একটা ছবি যেটাকে সেলিব্রেট করার মতো ছবি এবং সেটা অবশ্যই সেলিব্রেটেড হবে এবং সেটাও বক্স অফিসে দারুণ কিছু করবে। তবে তাদের মতে তাদের মতে যে তুফান ছবিতে বেশ কিছু খামতি থেকে গিয়েছিলো, আশা করা হয় যে বরবাদের ডিরেক্টর সেইগুলোর প্রতি নজর রাখবে এবং সেগুলোর প্রতি নজর রেখে সেই জিনিসটাকে ভালোভাবে কাজ করবে। তো প্রথমত তারা যে চারটে পয়েন্ট তুলে ধরেছে সেগুলোকে নিয়ে কেমন আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমে তারা বলেছে অ্যাকশনগুলো। দেখুন, তুফানের অ্যাকশন যথেষ্ট ভালো ছিল, বাট ছবির মধ্যে অ্যাকশন সিন ততটাই বেশি ভালো লাগে যখন সেই অ্যাকশন সিনগুলোকে যেভাবে ক্যামেরার অ্যাঙ্গেলটা ক্যাপচার করা হয়। এবার দেখুন, ক্যামেরার কাজ এখানে আমাদের কাছে হয়তো বড় বড় বিদেশ থেকে বিভিন্ন রকমের টেকনিশিয়ান নিয়ে আসা হয়, অ্যাকশন ডিরেক্টর নিয়ে আসা হয়, বাট যেহেতু ক্যামেরার অ্যাঙ্গেল ধরার মতো সেই মতো ভালো খুব একটা কেউ নেই, তো যেই কারণে অনেক জায়গায় মনে হয় কিন্তু ছবির অ্যাকশনগুলোকে ঠিক আউটপুটটা ঠিক সেইভাবে ফুটে উঠছে না। তো এইখানে এই দিকটাতে কিন্তু ডিরেক্টরকে অবশ্যই নজর দিতে হবে এবং সেটা আমি দেখলাম একজন একটা ফেসবুক পেজ থেকে এরকম মোটামুটি একটা আপডেট ছাড়া হয়েছে এবং সেখানে তারা সেই বিষয়টা নিয়ে আলোচনা করছে। তো মোটামুটি বোঝা যাচ্ছে তারা কিন্তু সিনেমাটার প্রতি একটা কনফিডেন্স এবং তারা বলতে চাইছে কোন জিনিসগুলোর উপর নজর রাখা উচিত প্রথম। দ্বিতীয় তারা বলেছে যেটা বিষয়ের উপর নজর রাখতে হবে সেটা হচ্ছে ছবির বিজিএম। দেখুন, ছবির বিজিএম যদি ভালো কিছু হয় তাহলে সেই ছবিটা বক্স অফিসে মারাত্মক কিছু করতে চলেছে, এটা নিয়ে কোনো কোনো ডাউট নেই। আমরা যদি বিগত কয়েকটা ছবির বক্স অফিস সফল দেখেন, সেখানে আপনি অ্যানিমেল তুলে দেখুন, কেজিএফ তুলে দেখুন, পুষ্পা তুলে দেখুন, বা জওয়ান দেখুন, পাঠান দেখুন, বা যে কোনো ছবি তুলে দেখুন, দেখুন সেই ছবির বিজিএম টপ নচ লেভেলের হয়েছে এবং যে বিজিএমটা এখনও আমাদের মনের মধ্যে গুনগুন গুনগুন করছে। তো বিজিএম একটা কিছু হতে হবে যেটা সত্যি কথা বলতে মানুষ দেখেনি বা মানুষ শোনেনি এরকম কিছু বিজিএম যেটা মানুষকে পাগল করে দিতে পারে। তো সেরকম যদি বিজিএম হয় অবশ্যই ছবিটা বক্স অফিসে দারুণ কিছু করতে পারে। তৃতীয় যেটা মনে হয়েছে, যেটা যেটা বলা হয়েছে তৃতীয় যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার যেগুলো ইম্পর্টেন্ট ক্যারেক্টার হচ্ছে সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলোর জন্য একটা আলাদা আলাদা বিজিএম সেট করা এবং সেগুলো যেন একটা দারুণ কিছু হওয়া। কারণ যখনই একটা ছবিতে যারা সবথেকে বেশি গুরুত্ব তাদেরকে ক্যারেক্টারের বিজিএম দেওয়া হবে, তখন সেই ক্যারেক্টারটা আমার সেই বিজিএমটার কারণে আমাদের কিন্তু কোথাও না কোথাও অনেক দিনের জন্য মনে থেকে যাবে। এবং লাস্ট যে বিষয়টা নিয়ে তারা আলোচনা করেছে সেটা হচ্ছে এই সিনেমার যে সম্পর্কের এন্ডিংগুলো। দেখুন, যেগুলো এখানে দেখুন সম্পর্কে অনেক কিছু দেখানো হয়েছিল, বাট সেগুলোর সাথে সম্পর্কটা এত সুন্দরভাবে রিলেটেবল করা হয়নি যেগুলো আমাদের সাথে কানেক্ট করেও অনেক সময় ইমোশনাল জায়গাগুলো আমরা কিন্তু কানেক্ট করতে পারিনি। অর্থাৎ সম্পর্কের যে জায়গাগুলো সেগুলো কিন্তু প্রচণ্ড বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ সেই জায়গাগুলোই একমাত্র পারে ছবিটাকে বক্স অফিসে অন্য একটা মাত্রা, একটা অন্য একটা লেভেল সৃষ্টি করতে। তো সম্পর্ক অর্থাৎ যার সাথে যার সম্পর্ক, সেই সম্পর্কের বন্ডিংটা যত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে না, তত তার মধ্যে ইমোশনাল বা তার মধ্যে যে অ্যাকশন বা আপনি তার মধ্যে পুরোপুরি ইনভলভ হতে পারবেন। যখনই সম্পর্কের বন্ধনটা দারুণভাবে সুন্দরভাবে ফুটিয়ে উঠবে না, তখনই আপনি সেই সমস্ত ক্যারেক্টারের প্রতি আপনি ঢুকে যাবেন এবং তখনই আপনি বুঝতে পারবেন যে সেই ক্যারেক্টারটা যখন কষ্ট পাচ্ছে আপনিও কোথাও গিয়ে কষ্ট পাবেন, এবং আপনি যখন সেই ক্যারেক্টারটা দুঃখ পাবে বা আপনিও দুঃখ পাবেন। তো বুঝতে পারছেন ক্যারেক্টার বিল্ড আপটা কিন্তু খুবই বেশ ভালোভাবে প্রয়োজন। তো এই ছিল মোটামুটি আমার চারটে বিষয়, এবং আমিও দেখলাম এই বিষয় চারটে নিয়ে আলোচনা করছি, আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার আছে, সেটা আপনাদের জানালাম। এবং তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।